ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পাকের অগণিত শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে, সফলতার সাথে, নেক কর্মের সাথে একটি বছর উদযাপনের তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিজরি নববর্ষে আল্লাহ পদার্পণ করিয়েছেন। আজকে আমি আপনাদের সম্মুখে হিজরি নববর্ষের করণীয় বর্জনীয় তথা আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে কিছু আলোকপাত করব, যেন আমরা এ ব্যাপারে সহি সুন্নাত আমরা শিখতে পারি, কুসংস্কার বেদাত থেকে আমরা বিরত থাকতে পারি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববর্ষ বা নতুন চাঁদকে বরণের জন্য তিনি আমাদের দোয়া শিক্ষা দিয়েছেন। সুনান গ্রন্থে হাদিসটি এসেছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাত ওয়াল ইসলাম লিমা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা রাব্বুনা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আমি দোয়াটি আমার সংকলিত মুমিনের পালনের মাসনুন আমল ও বর্জনের ভিত্তির আমল গ্রন্থে হাদিসটি আহ সনদ সহ উল্লেখ করেছি। হাদিসটিকে মুহাদ্দিস কেরাম সহিহ বলেছেন। এই হাদিস আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন যে আমরা যেন নববর্ষে বা নতুন চাঁদে আমরা এই দোয়াটি পাঠ করি, যে রব্বুল আলামিন আপনি আমাদেরকে শান্তি, কল্যাণ, নিরাপত্তা, ইসলামের সাথে এই নববর্ষটি প্রতিপালনের তৌফিক দান করুন। আপনার পছন্দনীয় ভালোবাসা, আপনি যে কাজে যে কর্মে আপনি সন্তুষ্ট হন সেই সন্তুষ্টমুখী কর্ম আমাদের দ্বারা আপনি শুরু করে দিন। আপনি আমাদেরকে করার তৌফিক দান করুন। আর তোমার এবং আমার রব আল্লাহ, এই দোয়াটি আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা নববর্ষের যে ভুলটি করি সেটা হচ্ছে আমরা অনেক সময় নববর্ষের শুভেচ্ছা বা নববর্ষের সাদর সম্ভাষণ এই শব্দগুলো আমরা বলি। আসলে শুভেচ্ছা হলো শুভ ইচ্ছা, অর্থাৎ ভালো ইচ্ছা। তো আসলে কোনো ভালো ইচ্ছা বা শুভ ইচ্ছার দ্বারা কোনো কিছু ভালো হয় না, বরং শুভ বা ভালো ইচ্ছার পাশাপাশি বা নিয়াতের পাশাপাশি যখন কোনো বান্দা কর্মে লিপ্ত হয়, অর্থাৎ তার ইচ্ছা শক্তি এবং তার কর্ম উভয়ের সমন্বয়ে আসলে আমাদের জীবন শুভ হবে বা কল্যাণ হবে। এই জন্য শুধুমাত্র শুভেচ্ছা বা শুভ ইচ্ছা, ভালো ইচ্ছার দ্বারা কোনো কিছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ বলেছেন তোমাদের ইচ্ছায় কোনো কিছু হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যেটা ইচ্ছা করবেন সেটাই হবে। এই জন্য ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন করেন, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়, আর আমার আপনার ইচ্ছায় কোনো কিছু হবে না। অতএব কারো শুভ ইচ্ছা বা বছরের শুভ ইচ্ছা বা শুভেচ্ছা জানালে এটা আসলে শুভ হবে না, বরং শুভ ইচ্ছা বা ভালো নিয়াতের পাশাপাশি ভালো কর্মে যখন আমরা লিপ্ত হব তখনই আসলে বছরটা ভালো হবে, আমাদের জীবনটা ভালো হবে। যেমন আপনি একটা শুভ ইচ্ছা বা ভালো নিয়াত করলেন, আমি সালাত আদায় করব, কিন্তু আপনি এই শুভ ইচ্ছা বা আপনি শুভ কামনাটা রাখলেন, কিন্তু আপনি বাস্তবে সালাত আদায় করলেন না, আপনি আমল করলেন না, তাহলে শুধু শুভ ইচ্ছার দ্বারা জীবনটা ভালো হবে না, বছরটা ভালো কাটবে না, বরং পাপের মাধ্যমে বছরটা চলে যাবে যদি আপনি ভালো নিয়াত করেছিলেন।
যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ভালো বা নেক কর্মের নিয়াতের কারণে একটা সওয়াব দিবেন, এটা হাদিস এসেছে। কিন্তু যখন আপনি কর্ম করবেন তখন আপনি আরো ভালো হবে, এটা নূর নালা নূর আমরা যেটাকে বলি সবচেয়ে উত্তম। এজন্য এই কথা বা কখনো বলবেন না যে শুভ ইচ্ছা বা শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, এই কথাগুলোর মধ্যে একটু পৌত্তলিকতা রয়েছে। অর্থাৎ আমার ইচ্ছা শক্তির দ্বারা কোনো কিছু শুভ হবে, ভালো হবে, এরকম চেতনা যেন আমরা আমরা লালন পালন না করি, বরং আল্লাহর ইচ্ছায় সবকিছু হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা যে কথাটি বলবো সেটা হলো আশুরা বা মুহররমের দশ তারিখ। এই তারিখের ফজিলতের ব্যাপারে আল্লাহ রসুল অনেক হাদিস বলেছেন। বিশেষ করে মুহররম মাসকে হাদিস শরীফে সহিহ হাদিসে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। সহিহ মুসলিমের একটি হাদিস আল্লাহ রসুল বলেছেন, যেটাকে দ্বিতীয়ত সহিহ বলার দরকার নেই, আফদালুস সিয়াম বাদা শাহর রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন যে আল্লাহর নিকট সবচেয়ে ফজিলতের সিয়াম হলো রমাদানের সিয়ামের পর আল্লাহর মাস মুহররমের সিয়াম। এখানে মুহররমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। এই জন্য রমাদানের পর সবচেয়ে আল্লাহর নিকট ফজিলতের সিয়াম হলো মুহররম মাসের সিয়াম। কিন্তু এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়ামের কোনো দিন তারিখের কথা বললেন না, বরং ইচ্ছা করলে কোনো মানুষ সারাটি মুহররম মাস সিয়াম পালন করতে পারে, ইচ্ছা করলে আয়ামে বীজের রোজা হিসাবে তেরো চোদ্দ পনেরো তারিখে সিয়াম পালন করতে পারে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের আরেকটি হাদিসে পাওয়া যায়, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার ব্যাপারে বলেছেন, বিশেষ করে মুহররমের দশ তারিখে সিয়ামের ফজিলতে বলেছেন। তা হলো সিয়ামু ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল এই হাদিসে বলেন যে আশুরার অর্থাৎ মুহররমের দশ তারিখের সিয়াম আমি আশা রাখি এটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহের কাফফারা করে দেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা বিগত এক বছরের সগীরা গুনাহের কাফফারা করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আশুরার বা মুহররমের দশম তারিখের বা দশ তারিখের সিয়ামের কথা বললেন, যেটা সহিহ মুসলিমের হাদিসে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে আশুরার দিনে তিনি সিয়াম পালন করতেন, আরবের অন্যান্য মানুষেরাও এই দিনে সিয়াম পালন করত। আল্লাহ রাসূল যখন মদিনায় পদার্পণ করলেন, সেখানে গিয়ে দেখলেন যে মদিনার ইহুদিরাও তারা সিয়াম পালন করে। আল্লাহ রাসূল কৌতূহল হয়ে গেলেন যে মক্কার বাসিন্দাদের সিয়াম পালন করতে দেখলাম, মদিনার ইহুদিরা সিয়াম পালন করছে। তাই তিনি বললেন, মাহাজাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা এমন কোন দিন যে দিনে তোমরা সিয়াম পালন করো? ক্বালু, তখন ইয়াহুদিরা বলল, আনজাল্লাহু ফীহি মুসা কাওমাহু ওয়া গররাকা ফিরাউনা কাওমাহু।
এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে এবং তার কওমকে সাগর পার করে দিয়েছেন, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, আর ফেরাউন এবং তার বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ডুবিয়ে দিয়েছেন। তাই ফাসামা মুসা শুকরান ওয়া নাহানু নাসুমুনা ওয়া নাহানু নাসুমুহু, এই জন্য আমরা মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই দিনে সিয়াম পালন করেছিলেন, আমরাও শুকরিয়া স্বরূপ আমরা সিয়াম পালন করি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা নাহানু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম। আল্লাহ রাসূল বললেন, দেখো আমি হলাম বা আমরা হলাম মুসার অধিক নিকটের, অধিক আপন বা অধিক ঘনিষ্ঠ, অধিক কাছের আমরা মুসার তোমাদের চাইতে। অতএব ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল নিজেও সিয়াম পালন করলেন এবং সাহাবায়ে কেরামকে তিনি সিয়াম পালনের নির্দেশ দিলেন। এই হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিম এসেছে। তো সুপ্রিয় দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সিয়ামের ফজিলতের কথা বলেছেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আরাফা বা আরাফার দিবস, যেটা যুলহাজের নয় তারিখ, সেই সিয়ামের কথা বলেছেন যে কেউ যদি আরাফার দিনে সিয়াম পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এবং আগত এক বছরের কাফফারা করে দেন, অর্থাৎ সগীরা গুনাহের কাফফারা করে দেন। এই হাদিসে বললেন যে আশুরার দিনে সিয়াম, সহিহ মুসলিমের হাদিসে বিগত এক বছরের কাফফারা অর্থাৎ সগীরা গুনাহের কাফফারা হয়ে যায়। তো যাই হোক, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ফজিলত বলে ক্ষান্ত হননি, বরং তিনি ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমারা বিসিয়ামিহি, এই আশুরার সিয়ামের এতই গুরুত্ব যে আল্লাহ রাসূল নিজে স্বয়ং রেখেছেন এবং সাহাবীদেরকেও রাখতে তিনি আদেশ দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন। এজন্য অন্যান্য সিয়ামের চাইতে আশুরার সিয়ামের তাৎপর্য একটু বেশি, যেহেতু আল্লাহ রাসূল নিজেও রেখেছেন এবং সাহাবীদেরকে রাখতে তিনি আদেশ করেছেন। আর অন্যান্য বিভিন্ন সিয়ামের ক্ষেত্রে তিনি শুধু নির্দেশনা দিয়েছেন বা ফজিলত বর্ণনা করেছেন বা উৎসাহ দিয়েছেন, কিন্তু নিজে রেখেছেন এরকম অনেক কথা হাদিসে অনেক সময় নেই যে তিনি নিজে করেছেন এবং সাহাবীদেরকে আদেশ করেছেন। আহ কোনো সময় তিনি শুধু ফজিলতটাই বলেছেন, কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ রাসূল নিজেও রেখেছেন, সাহাবীদেরকেও রাখতে আদেশ করেছেন। এই জন্য মুহররমের দশ তারিখে সিয়ামটা আল্লাহ যদি আমাদের তৌফিক দেন আমরা সকলে পালনের চেষ্টা করব। তো হাজরিন, মুহররমের বা আশুরার আমরা যে রসম রেওয়াজগুলো বা বেদাতি কাজগুলো করি সেটা হলো আমরা এই দিনে আমরা বিভিন্ন ইমাম হুসাইনের সেই কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন মরসিয়া, শোক, মাতম, আমরা তাজিয়া মিছিল করি, যেটা মানে নিন্দনীয় গর্হিত ইসলামী সমাজে একটা বেদাতি কাজ। আরো আমরা যেটা করি সেটা হলো আমরা আশুরাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন জাল হাদিস বানিয়েছি। আমরা সাহাবায়ে কেরামকে আমরা অনেক সময় গালিগালাজ করি, যা শিয়ারা বা বিভ্রান্ত সম্প্রদায়রা করে থাকে। তারা মুয়াবিয়াকে গালি দিয়ে থাকে, ইয়াজিদকে গালি দিয়ে থাকে। আসলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন তিনি ফকিহ সাহাবী ছিলেন, একজন তিনি মুফতি সাহাবী ছিলেন, দিনের বড় গবেষক ছিলেন, অত্যন্ত তিনি ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তাও তার ব্যাপারে আমরা যে একটা মিথ্যা কথা বলি, তিনি একবার আল্লাহ রসুলের নিকটে আসলেন তার ছেলে ইয়াজিদকে কাঁধে করে।
তখন আল্লাহ রসুল বললেন জান্নাতের কাঁধে জাহান্নামী। এই কথাটা মহা মিথ্যা, এর সনদ মতন দুটাই মিথ্যা, এর কোনো শুদ্ধতা নেই। বরং ইয়াজিদের জন্মই আল্লাহ রসুলের জীবদ্দশা হয়নি, আল্লাহ রসুল ইন্তেকালের কয়েক বছর পর ইয়াজিদের জন্ম হয়। সুতরাং ইয়াজিদকে কিভাবে কাঁধে নিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে আসবেন? তো যাই হোক, এ সকল মিথ্যা কাহিনী আমরা পরিহার করি। তারপরে আমরা দশই মহরম বা আশুরার দিনে যে কাজটা করি সেটা হচ্ছে একটা অত্যন্ত দুর্বল সনদের হাদিস আছে মিশকাতে, কিতাবুজ যাকাতে। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি আশুরার দিন অর্থাৎ মহরমের দশ তারিখ আশুরার দিন পরিবারের জন্য প্রশস্ত হস্তে খরচ করে, ব্যয় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর তাদের উপর প্রশস্ত রিজিক দান করবেন। আপনারা দয়া করে কেউ সুবহানাল্লাহ বলবেন না, বরং নাউজুবিল্লাহ। এই হাদিসটাকে মুহাদ্দিস কেরাম কেউ জয়ীব বলেছেন, কেউ জয়ীব জিদ্দান বলেছেন, খুবই দুর্বল বলেছেন, অধিকাংশ মুহাদ্দিস এটাকে মাযুব বা বানোয়াট বলেছেন। এই হাদিসের সনদে অত্যন্ত দুর্বল রয়েছে, সনদের জালিয়াত রয়েছে। তাছাড়া এই হাদিসটা বিশেষ করে আহলে সুন্নাহ জামাত বা আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন শিক্ষার বিপরীত, তিনি ইয়াহুদিদের বিপরীত করতে বলেছেন বিভিন্ন হাদিসে। এই দিনে ইয়াহুদিরা ঈদ উদযাপন করে, পরিবারে ভালো খানাপিনার আয়োজন করে। তাহলে আমরা যদি এই দিনে পরিবারে আমরা প্রশস্ত হস্তে যদি আমরা খরচ করি, উত্তম খানাপিনার আয়োজন করে আর আশা রাখি যে আল্লাহ সারা বছর আমাদের প্রশস্ত রিজিক দিবেন, আমাদেরকে ভালো ভালো খাওয়াবেন, তাহলে এটা ইয়াহুদিদের সাথে সম্পূর্ণ সাদৃশ্য এসে যাবে। এই জন্য এই দিনের আমরা পরিবারের জন্য উদার হস্তে খরচ করা বা ভালো খানার আয়োজন করা এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। এই কাজটা আপনারা করবেন না, যা ইহুদিরা করে থাকে। আল্লাহ রসুল ইয়াহুদিদের নেককর্মেরও বিরোধিতা করতে বলেছেন। বিশেষ করে আশুরার তারা একটা সিয়াম পালন করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি সিয়ামের নির্দেশ দিয়েছেন যেন এই সিয়ামটাও ইয়াহুদিদের সাথে মিলে না যায়। আরবের মুশরিকেরা দাড়ি রাখতো, আল্লাহ রসুল দাড়ি বড় করতে বলেছেন, খালিফুল মুশরিকিন, তিনি বলেছেন মুশরিকদের বিপরীত করো, সহিহ বুখারীর হাদিসে। কারণ মুশরিকরা ছোট দাড়ি রাখে আর গোঁফ বড় করে। আল্লাহ রসুল এখানে শিক্ষা দিলেন, তোমরা দাড়ি বড় করো, প্রলম্বিত করো, লম্বা করো, আর তোমরা গোঁফ বা মোচকে তোমরা ছোট করো, করে মুশরিকদের বিপরীত করো। এজন্য আল্লাহ রসুল ছোট দাড়ি বা এক মুষ্টি ছোট দাড়িকে তিনি মুশরিকে দাড়ি বলেছেন। তাহলে এই দাড়িটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট রাখতে নিষেধ করেছেন, এই জন্য যেন এটা মুশরিকদের দাড়ির সাথে মিশে না যায়। এই জন্য দাড়ি রাখা অত্যন্ত একটা পুণ্যের কাজ, সওয়াবের কাজ, বা এটা ওয়াজিব পর্যায়ের একটা ইবাদত দাড়ি রাখাটা। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি বড় করতে বলেছেন, বিশেষ করে কোনো হাদিসে দাড়ি রাখতে বলা হয় নাই, বরং দাড়ি বড় করতে বলা হয়েছে। এ ফাউল লেহা অফিরুল লোহা, বিভিন্ন হাদিসে বলা হয়েছে দাড়িকে তোমরা প্রলম্বিত করো, দাড়িকে বড় করো, দাড়িকে বাড়া বাড়াও, দাড়িকে লম্বা করো। বিভিন্ন হাদিস আল্লাহ রসুল দাড়িকে তিনি প্রশস্ত করতে বলেছেন। কোনো হাদিসে এরকম পাওয়া যায় না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টির নিচে তিনি দাড়ি ছাড়তে নির্দেশ দিয়েছেন। বরং বুখারীর হাদিসের শেষে যেটা পাওয়া যায়, ওয়াকানা ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা হাজ্জা আবি তামারা কাবাদা লিহিয়াতিহি, হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিভিন্ন সাহাবায়ে কেরাম হজের ইহরাম ভঙ্গের সময় তারা দাড়িকে মুষ্টিবদ্ধ করে ধরে মুষ্টির বাহিরের অংশ তারা ছেঁটে ফেলতেন। তাহলে এটা আমরা সুন্নাতে সাহাবার দ্বারা আমরা পাই যে এক মুষ্টির বাহিরের দাড়ি ছাঁটা যায়। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন দাড়ি ছেঁটেছেন এরকম কোনো সহিহ রিওয়ায়াত পাওয়া যায় না। সুনানে তিরমিজিতে একটা অত্যন্ত দুর্বল, বেশিরভাগ মুহাদ্দিস এটাকে জাল বলেছেন, ওমর ইবনে হারুন নামের একজন মিথ্যাবাদী, একজন মুনকারুল হাদিস বা জালিয়াত, একজন কাজ্জাব মিথ্যাবাদী রাবি আছে, যিনি হাদিসটা রেওয়ায়াত করেছেন যে আল্লাহ রাসূলের দাড়ি বড় হয়ে গেলে তিনি ডান পাশে বাম পাশে বা নিচের থেকে তিনি ছাঁটতেন। এই হাদিসে ওমর ইবনে হারুন অত্যন্ত নিন্দনীয় একজন রাবি, যিনি ইমাম বুখারীর ছাত্র ছিলেন, অথচ ইমাম বুখারীর ছাত্র এই ওমর বিন হারুন, ইমাম বুখারীর ছাত্র ইমাম তিরমিজি হাদিসটা সংকলন করেছেন ওমর ইবনে হারুন থেকে। আর ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র ছিলেন, অথচ ইমাম বুখারীর আরো অনেক ছাত্র ছিল, কিন্তু ইমাম তিরমিজি ছাড়া এই হাদিসটা আর কেউ সংকলন করেননি। আর ওমর ইবনে হারুনকে ইমাম বুখারী মুনকারুল হাদিস বলেছেন, হাদিস বর্ণনায় তাকে একেবারে অযোগ্য, অগ্রহণযোগ্য, নিন্দনীয় বলেছেন। অতএব এই হাদিসটা বা আল্লাহ রসুল দাড়ি ছেঁটেছেন, এই হাদিসটা একেবারেই অগ্রহণযোগ্য, বানোয়াট, জাল। তবে সাহাবায়ে কেরাম দাড়ি ছেঁটেছেন, এক মুষ্টির উপরে দাড়ি তারা ছাঁটতেন, এটা সহিহ বুখারী হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য সুন্নাতে সাহাবা হিসাবে এক মুষ্টির উপরের দাড়িটা ছাঁটা যায়, কিন্তু কোনো মতেই এক মুষ্টির নিচে দাড়ি রাখার কোনো অনুমতি শরীয়তে নেই। বরং এটা মুশরিকদের কাজ ছিল, আল্লাহ রসুল এটার বিপরীত করতে বলেছেন। এই জন্য দাড়ির ক্ষেত্রে আল্লাহ রসুল মুশরিকদের বিপরীত করতে বলেছেন, সিয়ামের ক্ষেত্রে ইয়াহুদিদের বিপরীত করতে বলেছেন। অতএব আশুরার দিনে যদি পরিবারের জন্য উত্তম খানাপিনার আয়োজন করা হয়, তাহলে এটা ইয়াহুদিদের সাথে সাদৃশ্যতা এসে যায়। তাই এই কাজগুলো আমাদের বর্জন করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরা সম্পর্কিত যে ঘটনাবলী আছে এর শুদ্ধতা আল্লাহ আমাদের জানার তৌফিক দান করুক। বিশেষ করে এর কাহিনীটা বা ইতিহাসটা অনেক সময় শিয়ারা লিখেছে, অনেক সময় ঐতিহাসিকগণ লিখেছেন, কিছু বিধর্মী ঐতিহাসিক লিখেছেন, ঐতিহাসিক পিকে হিটি, ঐতিহাসিক উইলিয়াম ময়ের, ঐতিহাসিক আমির উদ্দিন, আমির আমির আলী, মোহাম্মদ আলী, কত ঐতিহাসিক কতভাবে লিখেছেন। আমাদের বিষাদ সিন্ধু একভাবে লেখা হয়েছে, অতএব বিষাদ সিন্ধু একটা পুঁথিগ্রন্থ, এর মধ্যে সাহিত্যিক অনেক ভাবভঙ্গিমা আছে, সাহিত্যিক দিক দিয়ে এই গ্রন্থটা অনেক উচ্চাঙ্গের, কিন্তু ইসলামিক দিক দিয়ে এটা আপনারা মূল্যায়ন করবেন না, কারণ এর মধ্যে আমাদের সুন্নি আকীদার বিরোধী অনেক কথা লেখা আছে, অনেক বিভিন্ন আবেগী কথা লেখা আছে, যেটা সাহিত্য হিসাবে ঠিক, যেটা মানুষকে অত্যন্ত আগ্রহ করে, আগ্রহ দেয়, মানুষের ভিতরে তারগিব নিয়ে আসে, কিন্তু ইসলামের আমলের সাথে এর কোনো সম্পর্ক তেমন নেই। অতএব বিষাদ সিন্ধু সাহিত্যের গ্রন্থ হিসাবে ঠিক আছে, কিন্তু এটা ইসলামিক গ্রন্থ হিসাবে এটা মোটেও ঠিক নয়। এর মধ্যে ভালো মন্দ দুটাই আছে। আমরা এই সকল বিভিন্ন ভিত্তিহীন কিসসা কাহিনী আমরা এগুলো পরিহার করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।